Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের যে শেয়ার করব ওলকপি বা শালগমও বলতে পারেন, তার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে চলুন সরাসরি রেসিপিতে যাই। এরকম দুটো ওলকপি আমি নিয়েছি আর কয়েকটি নতুন আলু। দেখুন, এর পাতাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এর উপরে খোসাটা ছাড়িয়ে আমি টুকরো করে নেব আর আলুগুলো টুকরো করে নেব। তারপর একটি কুকারে হলুদ এবং লবণ এবং কিছুটা পরিমাণ জল দিয়ে দুটো হাই ফ্লেমে সিটি দিয়ে নামিয়ে রাখবো। এগুলো যদি বড় মাপের কাটেন তাহলে বেশি সিটি লাগবে। তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুটো পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটি রসুন কুচে এবং কয়েক কতগুলো আদা এভাবে আমি টুকরো করে নিয়েছি। তারপর মিক্সি জারে এটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার মধ্যে ওইদিকে আমার শালগম এবং আলুগুলো কুকারের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই দেখুন, পেস্ট বানিয়ে ফিরে এলাম। এরপর আমি এটা চেক করে দেখে নেব যে এর মধ্যে কোনো টুকরো থেকে গেছে কিনা। এই যে দেখুন, পেস্টটা ঠিক এরকম হবে। তারপর এই যে দেখুন, অপর দিকে এগুলো আমার সেদ্ধ করানো হয়ে গেছে। এগুলো আমি জল ঝরিয়ে নেব। দেখুন, খুব সেদ্ধ করিনি, প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে, ঠিক এরকম। এই যে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার আলুগুলো আমি টুকরো করে নেব। আর আপনি চাইলে এই শালগমটা আবার ছোটো করে নিতে পারেন। দেখুন, এগুলো আমি এভাবে টুকরো করে নিয়েছি। অপরদিকে হাই ফ্লেমে একটি কড়াই বসিয়ে এর মধ্যে খানিকটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটি গরম হওয়ার পর একে একে আলু এবং শালগমটা আমি ভেজে নেব, একেবারে লাল করে ভেজে নেব। দেখুন, এভাবে উল্টে পাল্টে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি ওলকপি বা শালগম এটা আমি ভেজে ভেজে নেব। দেখুন, এগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এই যে দেখুন, আমার সবকটাই ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দুটো দারচিনি, কয়েকটি শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা দিয়েছি আর দিয়ে এটা নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে এক মুঠো পেঁয়াজ কুচি, খুব ছোটো করে নিই, এটা লাল করে আমি ভেজে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে। যে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে যে পেস্ট আমি বানিয়ে রেখেছি তা আমি দিয়ে দিচ্ছি।
এই পেস্টের মধ্যে আমি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো মিশিয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। জলটা দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এর মধ্যে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং দু একটা কাঁচা লঙ্কা এভাবে আমি দিয়ে দিলাম। আপনি এখানে কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়েও দিতে পারেন। ভেজে রাখা আলু এবং শালগমটাও দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন, এভাবে মিশিয়ে নিলাম। তারপর ওই যে বাটির মধ্যে আমি তুলে রেখেছিলাম তাতে খানিকটা জল আমি দিয়ে দিচ্ছি। এভাবে কষতে কষতে আবার কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিলাম। খেয়াল রাখবেন, যেহেতু আলু এবং শালগমের মধ্যে সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছিলাম। দিয়ে এভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফিরে এলাম, এই যে দেখুন অল্প চিনি দিয়ে দিলাম টেস্টে ব্যালেন্স আসার জন্য। আর গরম মশলা গুঁড়ো দিয়ে এভাবে নাড়াচাড়া করে এখানে আপনি ঘিও দিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম, এসে একটি প্লেটের সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আসি, আবার কোনো রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।